নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এসেছি ছাদে, এখন বিকালবেলা পায়রাগুলোকে খেতে দেবো। তা কালকের আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছি আগামীকাল যে পায়রাগুলোর আমি কি খেতে দিই পালক টানার পরে বা কী ওষুধ দিই, তার আগেও দেখিয়েছি আমি। তা সেই জায়গা থেকে বন্ধুরা আজকের পায়রাগুলোকে খাওয়া দাওয়ার পরে যে হজমের জন্য ওষুধটা দিই পালক টানার পরে, সেই ওষুধটা আজকের আপনাদেরকে শেয়ার করব। তা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, পায়রাগুলো পর টানার পরে অনেকটা মনের মধ্যে টেনশান থাকে যে পরটা ঠিকঠাক উঠবে কি না। তা এখন একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমার এখনও বাকি হচ্ছে, দেয়া যাচ্ছে না, বাকি যাচ্ছে কারণ একটাই, সেটা হচ্ছে আমি পাচ্ছি না বলে ওই গিট তৈরি করার ব্যাপারটা। পায়রার কিন্তু অ্যাকচুয়ালি পর টানার পরেও গিটের খুব সুন্দর প্রয়োজন হয়, গিট দিলে পায়রার খুব ভালো পর ওঠে, কিন্তু গিটের ওই মাটিটা পাচ্ছি না বলে এখন বানাতে পারছি না। অবশ্যই ওই ভিডিওটা আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আমি কয়েকটা ভাইকে বলেছি, তারা বলেছে ব্যবস্থা করে দেবো দাদা। তা দেখা যাক, খুবই চেষ্টায় আছি। ওইটা হলে গিটের ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করব। তা চলুন কথা না বাড়িয়ে পায়রাগুলোকে প্রথম খেতে দিয়ে নিই, চলুন। তাই ভিতরে চলে এলাম। তা পায়রাগুলো অ্যাকচুয়ালি সকাল থেকেই পায়রাগুলো বাইরে দেওয়া ছিল। আর বাইরে দেওয়ার কারণ একটাই, যত এই যে এখানে বাইরের এলাকাটা দেখবে ততই ভালো। কেননা পায়রা পর টানার পরে অনেকদিন পায়রা ঘরে বসে থাকলে কি হয়, এই এলাকাটা একটু ভুলে যায়। সেই হিসাবে আমি কি করি, পায়রাগুলোকে বাইরে দিয়ে দিই। যেহেতু এতে অনেক বাচ্চা পায়রাও আছে আর কিছু সেটিংও পায়রা আছে, তারা যেন ভালোভাবে সেটিংটা ভালো হয়। আহ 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 আহ। তা আজকের খাবারের মধ্যে যে দানা খাবারটা আমার তৈরি করা ছিল সেইটাই দিচ্ছি। হ্যাঁ, অন্যদিন যেমন হচ্ছে দেখিয়েছি প্লেন গম আর ধান দিয়েছি, আজকের দানা খাবারটাই দিচ্ছি। আহ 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 আহ। পায়রাকে যত ঘুরিয়ে ফিরিয়ে খাবারটা দেওয়া যায় ততই পায়রা খেতেও ভালোবাসে এবং পায়রার শরীরও ভালো থাকে এবং পায়রার শরীরে যেসব জিনিস প্রয়োজন হয় সব মিটে যায়। একরকম খাওয়া দেওয়া পায়রার পক্ষে ঠিক নয়, সেই জন্য পায়রাকে ঘুরিয়ে ফিরিয়ে আমি খাবার দিই। একদিন ধান দিলাম, একদিন গম দিলাম, ধান গম একদিন দিলাম, আবার একদিন এই দানা খাবার দিচ্ছি, আবার গরম খাবার দিই, ঠিক আছে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিই। দিলে কি হয়, পায়রাগুলো সুস্থও থাকে এবং খুব সুন্দর খেতেও এরা পছন্দ করে। আহ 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 আয় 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 আহ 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 আয় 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 আহ।
আর ভিতরের পায়রাগুলো দেখুন কেমন ছটফট করছে। বাইরে যেহেতু দিচ্ছি, ওরাও দেখে ওদেরও খাবার খুব মন হচ্ছে, সেই জন্য ওদের দেখুন না কেমন ছটফট লাগিয়ে দিয়েছে। আচ্ছা দিচ্ছি বাবু, দাঁড়াও একটুখানি। ওদেরও খুব জোর খিদে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি এইটাই দরকার, যেন পায়রা খাবার জন্য ছটফট করে, তাহলে মানে পায়রার শরীর ঠিক আছে। পায়রা সবসময় খাবার জন্য যেন খাবার প্রতি একটা আকৃষ্ট ভাব থাকে, তাহলে পায়রা জানবেন যে পায়রা সঠিক আছে। যদি পায়রা না খেতে চায়, অল্প খায়, তাহলে জানবেন যে পায়রার শরীর গরম হয়েছে, পায়রার লিভারের সমস্যা হচ্ছে, এইগুলো ব্যাপার থাকে। দেখুন না কত ছোট ছোট বাচ্চাও আমার খেতে শিখে গেছে। ওই যে একটা লাভলো ওপর থেকে, আর এখানে একটা নিচে আছে। অনেক ছোট ছোট বাচ্চাও খেতে শিখে গেছে। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক। এবারে এখন চলে এসেছি ঘরের ভিতরে পায়রা। এবারে হচ্ছে ধাড়ি পায়রাগুলো খেতে দেবো। তারাও কেমন খাবার জন্য আমার দিকে তাকিয়ে আছে। আহ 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 আহ। মানে দেয়া মাত্রই দৌড়ঝাঁপ করে খেতে শুরু করে দিয়েছে। আহ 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 আহ। আয় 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 আহ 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 আহ। আহ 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 আহ। আর ওপরে ভিতরে যেগুলো ধাড়ি পায়রা আছে ঘরের ওপরে, সেগুলো দেখুন কোন ছটফট করছে। ওদেরও খেতে দিতে হবে, ওরাও খিদে পেয়েছে খুব জোরে। আর এখানে ওই দুটো বাচ্চা আছে, মানে এদের বাচ্চা এখানে ছিল সরিয়ে দিয়েছে। দুটো ধাড়ি পায়রা, মেয়ে পায়রা। আমারই বলা ভুল হলো একটু। এই দুটো হচ্ছে মেয়ে পায়রা, আলাদা করে দিয়েছি। মানে এদের ওখানে বাচ্চা আছে বলে এদেরকে আলাদা করে দিয়েছি। এরা আবার সিঙ্গেল পড়ে থাকবে কিছুদিন, তারপর আবার জোড়া বসাবো। আহ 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 আহ।
আহ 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 আহ। তা বন্ধুরা, মোটামুটি এদের খাবার দিয়ে দিয়েছি, এরা ততক্ষণে খাক। তা আমি যে হজমের ওষুধটা দেবো আজকে সেটাই আমি বানিয়ে ফেলি, কীভাবে জলের সঙ্গে কতটা পরিমাণ দিই সেটাই আমাদের সঙ্গে আজকে যেহেতু শেয়ার করব। চলুন এবার বাইরে গিয়ে জলটা তৈরি করে ফেলি। তা বন্ধুরা, যে ওষুধটা আমি ব্যবহার করি হজমের ওষুধ, সেটাই নিয়ে নিয়েছি। আর এটা মোটামুটি এই জল নিয়েছি দু লিটারের মতো, এতে দশ এম এল এর মতো দিয়ে দেবো। আজকের পায়রাগুলোকে একটু ভাবলাম হজম ওষুধ দিই, যেহেতু দানা খাবার খাবে খাচ্ছে আজকে, একটা হজমের ব্যাপার থাকে। আর পায়রা যদি হজম যদি ঠিকঠাক হয়, পায়রা তো খুব সুন্দর খাবে, সেই হিসাবে মাঝে মাঝে হজম ওষুধটা দেওয়া ভালো। এমনি ওয়েদার ভালো হলে কোনো ওষুধ দিতে বেশি লাগে না, কিন্তু এখন যেহেতু মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা গরম ওয়েদার, পায়রার প্রচণ্ড হজমের সমস্যা হয়। তা বন্ধুরা, এইভাবে জল দিয়ে ভালো করে ওষুধটা মিশিয়ে নেবো। নিয়ে এই জলের কালারটা এইভাবে হয়ে গেছে, ঠিক আছে। এবার পায়রাগুলো দেখুন খাবার জন্য কেমন করছে। এবারে পায়রাগুলোকে পরিবেশন করবো ওষুধটা, জলটা। এই নিলাম। আহ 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 দেয়া মাত্রই ঝাঁপিয়ে পড়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এই যে খাবার পরেই হজমের জলটা দেওয়া উচিত। অ্যাকচুয়ালি খালি পেটে লিভার আর ভরা পেটে হজমের ওষুধ দিলে পায়রা পুরো কালকের সকালবেলা আবার ওদের একদম হজম, পটি সব পায়খানা পরিষ্কার হবে এবং পায়রা টেনেও খাবে। সেই হিসাবে যেহেতু এদের এখন পালক টানা আছে, এদের সবসময় লক্ষ্য রাখাই উচিত চোখে চোখে, যাতে না এদের কোনো শরীরে কোনো সমস্যা হয়। এই বাচ্চাটা আবার জলের জায়গায় লেবে জল খাচ্ছে। এগুলো ছোট বাচ্চা, অ্যাকচুয়ালি একটু বড় হয়ে গেলে এরা তখন আর জলের জায়গায় লাফবে না, তখন ওপর থেকেই জল খেয়ে নেবে। তা বন্ধুরা, মোটামুটি এখানে তো সব বাচ্চা মোটামুটি জল খাওয়া হয়ে গেল। এবারে হচ্ছে ভিতরে যে ধাড়ি পায়রাগুলো আছে ওইগুলোকে এই ওষুধ জলটা দেবো।
আহ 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 আহ। এবারে ঘরের যে ধাড়ি পায়রাগুলো আছে সেগুলোকে এই জল দিয়ে দিলাম। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমার শখটা আরও এগিয়ে যায় এবং আমি যেটুকুনি জানি সেটুকুনি আপনার সামনে ভিডিওর সামনে ভিডিওর মাধ্যমে আপনাদের যেন শেয়ার করতে পারি। আর আবার একটা নতুন পায়রার ভিডিও দেখা হবে বন্ধুরা। টাটা।